বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের সংশোধিত ফলাফল বুঝিয়ে দেওয়া হয়েছে সভাপতি পদে পরাজিত প্রার্থী ওমর সানিকে। নয় মে মঙ্গলবার সন্ধ্যায় শিল্পী সমিতির কার্যালয়ে নতুন ফলাফল সানির হাতে তুলে দেওয়া হয়। এর আগে সাতই মে রোববার নির্বাচনের ফলাফলে অসঙ্গতির অভিযোগ তুলে পুনরায় ভোট গণনার দাবি জানিয়ে আপিল বোর্ডের কাছে লিখিত আবেদন করেন ওমর সানি। তার আবেদনে সাড়া দিয়ে আটই মে সোমবার থেকে পুনরায় ভোট গণনা শুরু হয়। নতুন ফলাফলে সভাপতি পদে ওমর সানির নয় ভোট বাড়লেও জয়ী ঘোষণা করা হয়েছে মিশা সওদাগরকে, কেননা মিশা ও সানির ভোটের ব্যবধান ব্যাপক। এরপর ফলাফল বুঝে নিয়ে বিএফডিসি ত্যাগ করতে বের হন সানি ও তার স্ত্রী চিত্রনায়িকা মৌসুমী। এ সময় সহশিল্পীরা তারকা এই দম্পতিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। মঙ্গলবার বিএফডিসিতে কিছুক্ষণের জন্য এমনই হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। ওমর সানি অমিত হাসান প্যানেল থেকে নির্বাচিত জাকির হোসেন, কমল পাটেকার ও জেসমিন সহ বেশ কয়েকজন শিল্পী সেখানে উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত শিল্পীরা কান্নায় ভেঙে পড়লে মৌসুমী সানি দম্পতি তাদেরকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দেন এবং বাংলাদেশের চলচ্চিত্রের জন্য কাজ করে যেতে বলেন। প্রসঙ্গত, স্বামী চিত্রনায়ক ওমর সানি নির্বাচনে হেরে গেলেও একই প্যানেল থেকে লড়াই করে কার্যকরী সদস্য নির্বাচিত হয়েছেন মৌসুমী। দর্শক, শুধু শাকিব খান অথবা ওমর সানি অমিত হাসান প্যানেলের লোকজন নন, ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র শিল্পীরা বলছেন পাঁচই মে শিল্পী সমিতি নির্বাচনে অনেক বড় কারচুপি হয়েছে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি নন। আপনার কি মনে হয় কেন সবাই চুপ? জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের চলচ্চিত্র জগতের প্রতিটি খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।